আচ্ছা, আপনার বাইকটা কি ১ বছর পুরনো হয়ে গেছে? তাহলে ভিডিওটা একবার দেখুন, কারণ আজকে এই ভিডিওটা কথা বলবো যে ১ বছর পর থেকে বাইকের কি কি এমন যত্ন বা বাইকে এমন কি কি করলে বাইক 5 বছর পরও কিন্তু আপনার ইঞ্জিনটা ভালো থাকবে। আজকে আমি ভিডিওর মেন যে বিষয় সেটা হলো আপনাদেরকে এমন 5টা টিপস দেবো, এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন বা ফলো রাখেন তাহলে আপনার বাইকের ইঞ্জিন কখনোই খারাপ হবে না। তো কি সেই 5টা টিপস রয়েছে সেটা দেখার জন্য ভিডিওটা দেখুন শেষ পর্যন্ত, আপনাদের অনেকটা কিন্তু কাজে আসবে। যারা একটা বাইক কিনেছেন, বাইকের বয়স 1 বছর বা 6 মাস হয়ে গিয়েছে, তারপরে ভিডিওটা যদি আপনার কাছে চলে আসে, ভিডিওটা আপনারা দেখুন, আপনাদের অনেকটা কাজে লাগবে। কারণ এই না যে বাইক আপনার আজকে কিনলেন কালকে বিক্রি করে দিবেন বা 1 বছর পর 2 বছর পরে বিক্রি করে দিবেন, সেটা না, তো অনেকদিন তো চালাবেন। কারণ এখন বাইকে কিন্তু ইন্স্যুরেন্সটা কিন্তু 5 বছর ধরেই হয়, তো সেই জন্য কিন্তু বাইকটা আপনাদের যখন নেবেন তো আপনাদের লক্ষ্য রাখা উচিত বাইকের ইঞ্জিনটা কিভাবে ভালো থাকবে, যাতে আপনাদের পকেটে কোনো রকম চাপ না পড়ে। তো যাই হোক, মেন ভিডিও টপিকে চলে যায়। যাওয়ার আগে আরেকটা কথা বলতে, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, যারা নতুন বন্ধু আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনও কিন্তু প্রেস করে দিতে একেবারে ভুলবেন না। চলুন মেন ভিডিও টপিক এবার আমরা চলে যাই। 1 নম্বর যে টিপসটা রয়েছে সেটা হলো, অনেকে এই ভুলটা করে, সেটা হলো বাইকের যে ইঞ্জিন অয়েল সেটা রেগুলার চেক করুন। রেগুলার বলতে আমি এই বলছি না যে প্রত্যেকদিন চেক করুন, মোটামুটি একটা আপনারা হচ্ছে ডায়েরি করুন যে আপনার বাইকটা কত কিলোমিটার চললো। দেখা গেলো 4000 কিলোমিটার বা 3500 কিলোমিটার পর পরে আপনাদের ইঞ্জিন অয়েলটা একবার হলেও চেঞ্জ করুন। তো এটাও কিন্তু অনেকেই করে না, অনেকদিন পর পর চেঞ্জ করে। যখন বাইকটা নতুন নতুন ফ্রি সার্ভিসিং থাকে তখন তো ঠিক আছে 1 বছর, তারপর থেকে কিন্তু সেই জিনিসটা করে না, ভুলে যায়। তো আমি বলবো অবশ্যই আপনারা এই জিনিসটা মনে রাখবেন যে বাইকটা আপনার কত কিলোমিটার চলার পরে আপনারা ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করলেন, আপনার এক জায়গায় লিখে রাখলেন, তারপরে আপনাদের মোটামুটি একটা রাখবেন যে আমি 4000 বা 3500 কিলোমিটার পরে আমি আবার চেঞ্জ করবো। তো সেইভাবে আপনার একটা লিখে রাখলে তারপর আপনার কিন্তু ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করবেন। এবং ভালো কোম্পানি, এই না দেখবেন যেটা কম দামে রয়েছে সেটা আপনারা চেঞ্জ করে ঢুকিয়ে দিলেন, সেটা করবেন না। একটু টাকা বেশি লাগুক, আপনারা কিন্তু একটু ভালো দেখে ইঞ্জিন অয়েলে কিন্তু আপনার বাইকের জন্য বেছে নেবেন। 2 নম্বর যে টিপসটা রয়েছে, অনেকেই আছে বাইক স্টার্ট করলো, বাইক টেনে নিয়ে বেরিয়ে গেল, এটা কিন্তু খুব খারাপ অভ্যাস এবং কিন্তু এটা বাইকের ইঞ্জিন অনেকটা ক্ষতি করে। তো আপনাদের করতে হবে কি, সবসময় মনে রাখবেন যখনই বাইকটা স্টার্ট দেবেন কমসে কম 30 সেকেন্ড বাইকটাকে হোল্ড করে রাখুন, বাইকটাকে একটু ওয়ার্ম আপ হতে দিন। এতে কিন্তু আপনার বাইকের যে ইঞ্জিন রয়েছে ইঞ্জিনের লাইফ কিন্তু অনেকটা বেড়ে যাবে। তো সেই জন্য বাইকটা স্টার্ট করে একবার টেনে নিয়ে বেরিয়ে যাবেন না, যত ইমার্জেন্সি থাকুক। বাইকটা স্টার্ট করলেন, করার পরে বাইকটা একটু থামিয়ে রেখে দিন কিছুক্ষণ 30-40 সেকেন্ড, তারপরে বাইকটা নিয়ে আপনারা সারাদিন ধরে ঘুরে বেড়ান, কোনো সমস্যা নেই। 3 নম্বর যে পয়েন্টটা আছে সেটা হলো অল টাইম ওভার স্পিডিং এবং হট রাইড কিন্তু আপনারা অ্যাভয়েড করে চলুন। মানে অনেকে আছে যে সবসময় বাইকটাকে পুরো রগড়াতে থাকে, সবসময় রগড়াতে থাকে, এরকম সবসময় এরকম বাইকটাকে রগড়াবেন না। বাইকটা আপনার সবসময় দেখা গেল হাই আরপিএম এ বাইকটা চালাচ্ছেন, বাইকটা কিন্তু অতিরিক্ত হিট হয়ে যাচ্ছে, বাইকটা সবসময় আপনার বাইকটা হিট থাকছে, যখনই বাইক নিয়ে যাচ্ছেন তখনই আপনার বাইকটা হিট হচ্ছে। তো এইভাবে যদি অল টাইম আপনার বাইকটা চালান তাহলে কিন্তু বাইকের ইঞ্জিনে কিন্তু ক্ষতি হতে পারে। তো সেই জন্য বলবো বাইকটা সব রকমভাবে চালান, আমি বলবো না যে জোরে চালাবেন না। বাইকটা যখন জোরে চালানোর চালান, যখন আপনার যে কোনো জায়গাতে জোরে চালাবেন না, মানে দেখা গেল আপনার কোনো শহরের মধ্যে আছেন, অনেকে ওর মধ্যে পাকাপাকি করে জোরে চালায়, তো এরকম করার দরকার নেই, থামতে হচ্ছে জুড়তে হচ্ছে। হ্যাঁ, আপনারা যখন হাইওয়েতে গেলেন তখন জোরে গেলেন ঠিক আছে, কারণ বাইকটাকে তখন স্লো করতে হচ্ছে না, একটানা আপনার চলে যাচ্ছেন, কোনো সমস্যা নেই। যখন আপনার হাইওয়েতে কি হচ্ছে, সরি আপনাদের সিটিতে কি হচ্ছে, জোরে যখন টানছেন একটু ফাঁকা থাকে, আবার একটু যখন ভিড় আসবে আপনারা স্লো করে দিচ্ছেন। এইরকম যখন টানাটানি করবেন বাইকে কিন্তু ইঞ্জিনে চাপ পড়ে, তো এটা কখনোই আপনারা করবেন না, আর করা যাবে না। 4 নম্বর যে পয়েন্টটা রয়েছে সেটি হলো বাইকের এয়ার ফিল্টারটা কিন্তু সবসময় চেক করবেন। সবসময় বলতে 2 থেকে 3 মাস পর পরে কিন্তু বাইকের এয়ার ফিল্টারটা চেক করে দেখে নেবেন ঠিক আছে কিনা। এটা কিন্তু মাইলেজের অনেক কিন্তু ফারাক আছে। যদি আপনাদের এয়ার ফিল্টারটা ভালো না থাকে তাহলে কিন্তু মাইলেজটাও কিন্তু কম আপনারা পাবেন। সাথে এয়ার ফিল্টার যদি খারাপ হয়ে যায় বা পরিষ্কার না থাকে তাহলে ধুলো কিন্তু ভিতরে ঢুকে ইঞ্জিন কিন্তু খারাপ হতে পারে। সেজন্য অবশ্যই 2-3 মাস পর পরে একবার হলেও এয়ার ফিল্টারটা আপনারা চেক করে নেবেন। খুব তো বেশি দামও না, যদি খারাপও হয়ে যায় আপনারা চেঞ্জ করে নেবেন, আপনাদের হচ্ছে দামও তো খুব বেশি লাগবে না। তো অবশ্যই কিন্তু সেটা চেক করবেন, দোকানে গিয়ে আপনারা চেক করে নিতে পারবেন বা বাড়িতেও আপনারা কিন্তু চেক করতে পারেন। আপনাদের কিছু টুল নিতে হবে, নিয়ে আপনারা খুলে দেখে নেবেন যে এয়ার ফিল্টারটা কীরকম রয়েছে। 5 নম্বর যে পয়েন্টটা আছে, সঠিক সময়ে সার্ভিসিং করুন। মানে অনেকে আছে দেখুন বাইকটা অনেক দিন হয়ে যায় তাও সার্ভিসিং করে না। আর আমি অবশ্যই বলবো 3 মাস 4 মাস পর পরে একবার বাইকটিকে আপনারা হচ্ছে যেখানে অথরাইজ সার্ভিসিং সেন্টার রয়েছে সেখানে গিয়ে একবার বাইকটিকে দেখিয়ে নিন বা আপনারা সেখান থেকে একবার কিন্তু সার্ভিসিং করান। কারণ বাইক যখন ফ্রি সার্ভিসিং শেষ হয়ে যায় তখন কিন্তু আর সার্ভিসিং করায় না, যে কোনো লোকাল দোকান থেকে বেশিরভাগ সার্ভিসিং করায়, কারণ টাকাটা বেঁচে যায়। তো আমি বলবো অথরাইজ যেখানে আপনার সার্ভিসিং সেন্টার রয়েছে সেখানে গিয়ে কিন্তু বাইকটা একবার চেক করিয়ে নেবেন বা আপনারা দেখিয়ে নেবেন 3-4 মাস পর পরে। এটাতে আপনার বাইকের লাইফটা অনেক বেশি হবে, বাইকের ইঞ্জিনটা কিন্তু ভালো থাকবে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। আর এই 5টা জিনিস কিন্তু আপনারা কোনো সময় ভুলবেন না যদি আপনার বাইকের ইঞ্জিনটা বাঁচাতে চান। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করবেন, যারা নতুন বন্ধু আছেন সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দেবেন, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন যাদের নতুন বাইক নিয়েছে বা 1 বছর হতে চললো।